Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব এই musambi lebu খাওয়ানোর উপকারিতা। বাচ্চাদেরকে musambi lebu খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে, যেমন বড় থেকে ছোট সকলের কিন্তু একই উপকারী হবে। তো লেবুর উপকার জানতে গেলে সব লেবুরই উপকার আছে। তো মুসাম্বি লেবুর বিশেষ করে কিছু গুণাগুণ আছে। তো চলো ফার্স্টেই বলি, মুসাম্বি লেবুতে ভিটামিন সি থাকায় বাচ্চাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। যেসব বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা সর্দির মতো সমস্যা, তাদেরকে কিন্তু প্রত্যেক দিন musambi lebu খাওয়ানো অন্তত দরকারি, কারণ এতে ভিটামিন সি থাকায় বাচ্চাদের ঠান্ডা প্রতিরোধ করে এবং বাচ্চাদের যদি রক্ত স্বল্পতা থাকে তাদের রক্তকে তৈরি করতেও সাহায্য করে। প্রথমেই বলি, musambi lebu কিন্তু বাচ্চাদের পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং লিভার ভালো রাখে, এবং যাদের জন্ডিসের মতো সমস্যা রয়েছে তাদের কিন্তু প্রত্যেক দিন একটা করে musambi lebu খাওয়ানো অন্তত দরকারি। জন্ডিস কমাতে সাহায্য করে এই musambi lebu. এটা কিন্তু একদম যেসব বাবুদের আট মাস থেকে বয়স আছে সেসব বাচ্চাদেরকে খাওয়ানো উচিত। কিন্তু একটা খেয়াল রাখতে হবে, বাচ্চাদেরকে যদি গরুর দুধ খাওয়ানো হয় তখন কিন্তু musambi lebu একদমই দেওয়া উচিত নয়, কারণ দুধের সঙ্গে লেবু খাওয়ালে অ্যাসিড তৈরি হয়, আর সেই অ্যাসিড থেকে বাচ্চাদের কিন্তু অনেক রকম সমস্যা হবে, যেমন বমি করা, তারপরে জ্বর আসা, গ্যাস, পেট ফাঁপা, অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। যাদের গা প্রচণ্ড বমি বমি করে তাদের কিন্তু musambi lebu খেলে অনেক উপকার হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।